বিয়ের পরে প্রথম কয়েকটা দিন আমি ভেবেছিলাম আমার জীবন যেন স্বপ্নের মতো হবে। ছোট্ট সংসার, আমার আর আমার স্বামী, এই দুইজন মিলে সুখের গল্প লিখব। কিন্তু বিয়ের পরপরই বুঝলাম সংসার শুধু দুজনের হয় না, কখনো কখনো এর ভিতরে অচাওয়া তিতো মানুষও থেকে যায়। আমার শাশুড়ি মা, প্রথম দিকে আমি ভেবেছিলাম হয়তো সময়ের সাথে তিনি বদলে যাবেন, কিন্তু ধীরে ধীরে টের পেলাম তিনি চান না আমি আর আমার স্বামী একসাথে থাকি। আমরা যখন একসাথে খেতে বসি তখনই শাশুড়ি মা ডেকে বলেন, বাবু আগে এসে আমার সাথে বসো, আমার অনেক কথা আছে। আমি একা টেবিলে বসে থাকি আর আমার স্বামী পাশের ঘরে মায়ের সাথে গল্প করে। যখন রাতে একটু একান্ত সময় কাটাতে চাই তখনও শাশুড়ি মা অজুহাতে করে ডাকেন, মা। আমার শাশুড়ি মা বলেন, মা রাতে দরজাটা ভেতর থেকে বন্ধ করো না, অসুবিধা হলে ডাকতে পারবো না। আমার স্বামী একটু ইতস্তত করলেও শেষমেশ রাজি হয়ে যায়। আর আমি একাকী বিছানায় শুয়ে থাকি। সবচেয়ে বেশি কষ্ট হয় অন্য জায়গায়। আমার স্বামী আমার প্রতিটা কথা, প্রতিটা গোপন অনুভূতি মাকে বলে দেয়। আমি যদি একদিন ক্লান্ত হয়ে বলি, আজ তোমার জন্য রান্না করতে গিয়ে অনেক কষ্ট হলো, পরদিন শাশুড়ি মা হেসে বলেন, তুমি তো নাকি বলছো রান্না করা অনেক কষ্টের, তাহলে করো কেন, আমিই করবো। তখন আমার ভীষণ কষ্ট হয়। আমি আমার স্বামীর কাছে শুধু স্ত্রী নয়, যেন এক পরীক্ষার খাতা, যেটার প্রতিটা লাইন সে তার মাকে পড়ে শোনায়। একদিন সাহস করে স্বামীকে বললাম, শোনো, সংসারের সব কথা যদি তুমি মাকে বলে দাও তাহলে আমাদের মাঝে কোনো গোপন থাকবে না। আমি কি তবে তোমার জীবনে আলাদা কেউ নই? সে একটু বিরক্ত হয়ে উত্তর দিল, আরে তুমি অত বাড়িয়ে বলছো, মাকে কিছু বলা দোষের কি আছে, মা তো আমার সবচেয়ে আপনজন। আমি চুপ করে গেলাম, ভিতরে ভিতরে বুকের ভাঙনটা গোপন করলাম। দিন যেতে যেতে মনে হলো আমি এই সংসারে একা। আমার পাশে যে মানুষটিকে পাওয়ার কথা ছিল সে তো আসলে এখনো মায়ের ছায়া থেকে বেরোতেই পারেনি। সে হয়তো ভালোবাসে আমাকে, কিন্তু সেই ভালোবাসার অর্ধেকটাই যেন প্রতিদিন মায়ের হাতে জমা দিয়ে আসে। আমার শাশুড়ি মাঝে মাঝে বলেন, সংসার করার মানে হলো ছেলেকে আঁকড়ে ধরা, বউ যদি বেশি প্রভাব ফেলে তবে সংসার ভেঙে যায়। এই কথাগুলো শুনলে মনে হয় আমি যেন এই সংসারের বাইরের কেউ, অথচ আমিই তো তার ছেলের স্ত্রী, তারই সংসারের নতুন সদস্য। আমার কষ্টটা কেউ বোঝে না। বন্ধুরা মাঝে মাঝে জিজ্ঞেস করে তোমাদের সংসার কেমন চলছে, আমি শুধু মুচকে হেসে বলি ভালো। কিন্তু সত্যি বলতে আমার ভিতরে কেমন জানি ফাঁকা লাগে। স্বামী আমার কাছে শারীরিকভাবে থাকলেও মানসিকভাবে সে মায়ের কাছেই থাকে। আমি কখনোই চাই না সে তার মাকে ভালোবাসা কমাক, আমি চাই না মা ছেলে সম্পর্ক ভাঙুক। আমি শুধু চাই কিছু কথা, কিছু অনুভূতি শুধু আমার আর তার মাঝেই থাকুক। কিছু সময় থাকুক যেখানে আমরা দুজনেই একে অপরকে বুঝতে পারি, কোনো তিতো মানুষকে জড়ানো ছাড়াই। আমি দোয়া করি একদিন আমার স্বামী বুঝুক, স্ত্রী মানে শুধু সংসারের কাজকর্ম নয়, স্ত্রী মানে জীবনসঙ্গী। গোপন কথা, ছোট ছোট অভিমান, ভালোবাসার মুহূর্ত, এসবই স্বামী স্ত্রীর মধ্যেই থাকা উচিত। একদিন যদি সে বুঝতে পারে তখন হয়তো আমাদের সংসার সত্যি পূর্ণ হবে। তখন আর আমি মনে করব না আমি অর্ধেক সংসারের মানুষ, বরং আমি হব তার সত্যিকারের সঙ্গী, তার পাশে থাকা তার জীবনের সবচেয়ে আপন মানুষ। এটাই আমার গল্প।